আজকে টেটের বিষয়ে যে আলোচনাটা করব, এটাকে ক্লাস আমি কখনোই বলতে পারবো না। ক্লাসটা অন্যরকম হয়, বোর্ড টোর্ড থাকে, ডিজিটাল বোর্ড থাকে, আরও আরও ডিটেলস হয় হয়তো। আমি এটা আলোচনাই বলছি। মানে দেখুন, CTET পরীক্ষা নিয়ে অনেকে জানতে চেয়েছেন, সেটা নিয়ে একটু বলে রাখি, হ্যাঁ, তারপরে এই ক্লাসটা আজকে শুরু করব। ক্লাসে নর্মালি ভিউ কম হয়, মানে আমি বুঝতে পারছি যে কম দেখেন মানুষজন আর কি। যাই হোক, CTET 150 নম্বরের পরীক্ষা হয়, 2011 সাল থেকে চলছে, এখনও হচ্ছে। প্রতি বছর দুটো করে হয়। এই বছরই দেখলাম যে একটা হলো পরীক্ষা, এর আগেও হয়েছিল সম্ভবত। তো এখানে 150 মার্কের পরীক্ষা হয়, সেখানে 30 নম্বরের থাকে পেডাগগি, চাইল্ড সাইকোলজি পেডাগগি, 30 নম্বরের বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ নেবেন, ইংরেজি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, আর থাকবে পরিবেশ 30 নম্বরের, আর 30 নম্বরের অঙ্ক। এই হচ্ছে ব্যাপার। যে কোনো বয়সের যে কেউ এই পরীক্ষা দিতে পারেন, কোনো বাজ বিচার বা কোনো রকম ইয়ে নেই, মানে বয়সের কোনো রেস্ট্রিকশান নেই। বেসিক যে এডুকেশান কোয়ালিফিকেশান সেটা দরকার। ডিএলএড হলে দুটো, মানে পার্ট 1 পার্ট 2 দুটো পরীক্ষা হয়, একটা প্রাইমারির জন্য, একটা আপার প্রাইমারির জন্য। আপার প্রাইমারি হচ্ছে আপনার 5, মানে 1 to 5 হচ্ছে ফার্স্ট প্রাইমারি, আপার প্রাইমারি 6 থেকে 8। আপার প্রাইমারি দুটো ভাগ হয়, সেখানে নম্বর সেগ্রিগেশন 150 নম্বরেরই হয়। ওখানে সায়েন্স আর সোশ্যাল স্টাডিজ আলাদা থাকে, সায়েন্সেরা সায়েন্সের সাবজেক্ট নিয়ে পরীক্ষা দেবেন আর কি, আর সোশ্যাল স্টাডিজ সোশ্যাল স্টাডিজের জন্য, সেখানে ইতিহাস ভূগোল সব কিছু থাকে, মেনলি ইতিহাস ভূগোলটাই। এই হচ্ছে ব্যাপার। ওখানে 150 নম্বরের পরীক্ষা, পাস মার্ক 90, মানে 60%-এ পাস জেনারেল ক্যাটাগরি, আর SC ST এনাদের জন্য 55%, অর্থাৎ 83 আপনাকে পেতে হবে। এই হচ্ছে ব্যাপার। আর সব বয়স সবাই দিতে পারে পরীক্ষা, কোনো যতবার ইচ্ছা পরীক্ষা দিতে পারা যায়, এর কোনো নেগেটিভ মার্কিং নেই। এটা এনসিটির গাইডলাইন অনুযায়ী পরীক্ষা হয়, একদম এনসিটির গাইডলাইন অনুযায়ী। পরীক্ষার প্রসেসটা আমি বলছি কী আছে, তার আগে আর কি কী প্রশ্ন, এরকম প্রশ্ন তো আপনারা করেন। আর হচ্ছে এই পরীক্ষায় নেগেটিভ মার্কিং নেই, যতবার ইচ্ছে পরীক্ষা দেওয়া যায়, এবং এটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কুলগুলো আছে সেই স্কুলে এটাকে অ্যাপ্লিকেবল করা হয়। আর যে সমস্ত রাজ্য সরকার মনে করে যে এখানে একে অ্যাপ্লিকেবল করবে, অ্যাপ্লিকেবল করা যেতে পারে, মানে হয় আর কি। যেমন ইউপি টেট আছে, আবার CTET, দুটোকেই মান্যতা দেয়। কারণ স্টেট টেটগুলো প্রত্যেক বছর হয় না, কোনো রাজ্যেই হয় না বলতে গেলে, খুব রেয়ার। আমার কাছে সঠিক ইনফরমেশন নেই, ম্যাক্সিমাম হয় না। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তো আপনারা আমরা দেখছি আর কি, ইউপিতেও হয়নি, ত্রিপুরা মান্যতা দেয়, আসামে আমি নোটিফিকেশান দেখছিলাম একটা মান্যতা দিচ্ছে, কেস টেস হয়েছিল। ওয়েস্ট বেঙ্গলেও মান্যতা দিয়েছিল সার্টেন কিছু টাইমের জন্য, তারপরে সেটা স্থগিতাদেশ হয়ে যায়। মানে এটাকে না মানার বিশেষ কোনো কারণ নেই। কারণ আরেকটা ব্যাপার যে অনেকে বলছে ওয়েস্ট বেঙ্গল কি মেনে নেবে এটা, আসলে ব্যাপারটা তো শুধু ওয়েস্ট বেঙ্গলের নয়, সুপ্রিম কোর্টের আদেশে টেট পাশ করা বাধ্যতামূলক। টেট এনসিটির যে CTET, সেটাকে কি টেট মানে টেট ছাড়া অন্য কোনো পরীক্ষা বলা যায়? টেটের যে ক্যারেক্টারিস্টিক্স, টেটের যে মানে বৈশিষ্ট্য, টেটের যে নম্বর বিভাজন, টেটের যে প্রশ্নপত্র, সবই তারা ফলো করে। আমরা যদি কম্পারেটিভলি ওয়েস্ট বেঙ্গলের টেট দেখি, 12 সাল, 14 সাল, 17 সাল, সেখানে কিন্তু টেটের প্রশ্ন পেডাগগির প্রশ্ন হয়নি।
এবার সিটেটের সুবিধাটা হচ্ছে, ইন সার্ভিসের ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে, আচ্ছা প্রশ্ন হচ্ছে ইংরেজিতে হয়, হিন্দিতে হয়, ইংরেজিটা পড়লেই হবে, স্পেশালি পেডাগগির প্রশ্নগুলো ইংরেজিতে সুবিধা হয়, আর পাশাপাশি হিন্দি থাকে, যারা হিন্দি পড়তে পারেন তাদের ক্ষেত্রে সুবিধা, বা ইংরেজিতেই পড়তে পারলেই হবে। আর বাংলা প্রশ্ন বাংলাতেই হবে, মানে বাংলার প্রশ্নটা বাংলাতেই হবে, যেহেতু বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ নেবেন। 22টা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হয়, 21 নম্বর পরীক্ষা এটা, সব জায়গায় সিট পড়ে, ওয়েস্ট বেঙ্গলের সিট পড়ে হচ্ছে দুর্গাপুর পড়ে, কলকাতা পড়ে, শিলিগুড়ি পড়ে, এরকম সব জায়গায় যারা যারা মানে কাছাকাছি কিছু না কিছু বড় শহরে পাওয়া যাবে। অফলাইন অনলাইন দুটোতেই হয়, এবার সম্ভবত অফলাইন হবে, পুরো ডিটেলস নোটিফিকেশানটা আসলে আমরা বুঝতে পারবো। আর ইন সার্ভিসের সুবিধা হচ্ছে এখানে 90 নম্বরের পেডাগোগিক্যাল প্রশ্ন থাকে, মানে যেটা আমরা ডেইলি লাইফে দরকার হয় চাই, মানে একটা শিক্ষক মনস্ক প্রশ্ন থাকে, ঠিক আছে। আর এখানে প্রশ্নপত্রগুলো বেশ একটা বুদ্ধিদীপ্ত ব্যাপার থাকে, হ্যাঁ, মুখস্থ বিদ্যার বিশেষ জায়গা নেই। 90 মার্কের, মানে প্রত্যেক বিষয়ে 15 নম্বর করে পেডাগোগি থাকবে, অঙ্কে 15 নম্বর, ইভিএসে 15 নম্বর, বাংলায় 15 নম্বর, ইংরেজিতে 15 নম্বর, 4 15 60, আর 30 নম্বরের যেটা থাকবে সিডিপি, সেখানে কিন্তু পেডাগোগির প্রশ্ন থাকবে, তাহলে 90 নম্বর। আর সাবজেক্টিভ ওয়েতে, আচ্ছা এখানে পরিবেশ যেটা, পরিবেশের প্রশ্নটা যেটা হয়, যেটা সাবজেক্টিভ থাকে, সেখানে এনসিইআরটির যে বইগুলো আছে, যেগুলো আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন অফিসিয়াল সাইট থেকে, অ্যাপসও আছে এনসিইআরটি, মানে সিবিএসসি এনসিইআরটির বইগুলো, এনসিইআরটির বইগুলো স্পেশালি আমাদের বইয়ের সঙ্গে অনেকগুলো মিল আছে, কিছু ডিফারেন্স আছে ওখানে, সেইটার জন্য। আর ইংরেজি অ্যাজ ইউজুয়াল একই রকম, বাংলাও একই রকম, চাইল্ড সাইকোলজিতে একই রকম, অঙ্কও একই রকম, ঠিক আছে। অঙ্কর কাঠিন্য মাত্রা একটু সহজ হয়, মানে এখানে যেরকম, মানে আমাদের ক্ষেত্রে কী হয়, মাধ্যমিক ছাড়া এইচএসের অঙ্কও দিয়ে দেয়, ওখানে ওরকম না, 1 থেকে 1 থেকে 5, 5 থেকে 8 পর্যন্ত মোটামুটি অঙ্ক থাকে, হ্যাঁ। আর বুদ্ধিদীপ্ত অঙ্ক থাকে, পেডাগোগির উপর জোর থাকে। আর এটা পাশ করে নিলে অসুবিধা কিছু নেই, আমি এটুকু বলতে পারি। অ্যাটলিস্ট যদি রাজ্য সরকার এটাকে মান্যতা নাও দেয়, আমি ধরে নিলাম নেগেটিভ, সেক্ষেত্রেও কিন্তু আমরা এটা নিয়ে লড়তে পারি আর কি, যে না এটা তো টেট, এটা টেটের তো সমস্ত কিছুই আছে, টেট পাস করতে হবে, সেখানে কোনো। এবং আমাদের যেটা আমরা ইউডাইস যেটা ওখানে ফিল করেছি বা করতে হয় আর কি, এখানে দেখবেন ওখানে সিটেট আর এসটেট দুটোই লেখা আছে। সুতরাং এটা একটা প্লাস পয়েন্ট। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সিঙ্গেল বেঞ্চের একটা রায় রয়েছে, যে যদিও ডিভিশন বেঞ্চ এটাকে স্থগিত করে অন্য গ্রাউন্ডে, কারণ ওই ইন সার্ভিস ব্যাপারটা আলাদা, ওই যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে আরও অনেক লোকজন জড়ো হয়ে যাবে, অনেক অ্যাড হয়ে যাবে, এই জন্যই অসুবিধা, মানে কম্পিটিশান বেড়ে যাবে ইন সার্ভিস যারা নতুন সার্ভিস করবেন তাদের জন্য, সেক্ষেত্রে একটা অসুবিধা। কিন্তু ইন সার্ভিসদের টেটের ক্ষেত্রে কিন্তু অসুবিধা নেই। এবং আমি সর্বভারতীয় স্তরে দেখছি বিভিন্ন চ্যানেল যারা পড়ান আর কি, মানে প্রফেশনালি পড়ান, তারা কিন্তু সিটেটটাকে বলছেন যে ইন সার্ভিসে দেওয়ার জন্য। আর যেহেতু পরীক্ষাটা অনেকবার হবে, আশা করা যায় এবার বছরে দুটো করে হলে 27-এর মধ্যে আমরা চারবার সময় পাবো। আর সত্যি কথা বলতে যদি ঠিক মতো পড়া যায় 2 মাস 3 মাস সময় কিন্তু এটা পাশ করা খুব ইজি ব্যাপার। হ্যাঁ, বই আমি অলরেডি একটা সাজেস্ট করেছি, এটা চাইল্ড সাইকোলজির জন্য, এই যে এই বইটা লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, দরকার হলে কিনতে পারেন বা এর ফ্রি নোটস পাওয়া যায়, সেটাও আমার টেলিগ্রাম চ্যানেলে আছে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে আপনি ফ্রি নোটটা ওখান থেকে পড়তে পারবেন। কিচ্ছু নেই, এই let's learn যে চ্যানেলটা আছে, খুব ভালো চ্যানেল, আমার তো খুব ভালো লেগেছে। ওটা মোটামুটি দেখে গেলেই পড়া যাবে। আর আমি টুকটাক আলোচনা করব, আমার চ্যানেল না দেখলেও চলবে এসব ব্যাপারে, জাস্ট আলোচনা যদি শুনতে চান কখনো শুনতে পারেন। মোটামুটি এই CTET নিয়ে তো আমার মনে হয় CTET পরীক্ষাটা কিন্তু আপনাদের প্রত্যেকের দেওয়া উচিত। হ্যাঁ, চ্যালেঞ্জ আছে, যাদের বয়স বেশি বা সেই মাইন্ডসেট নেই, হতেই পারে, এটা আননেসেসারি কিছু না। তবে কী হবে রিভিউ পিটিশন সেটা নিয়ে আর কচকচি আর ভালো লাগছে না প্রচুর, হবে না হবে, যা হবে যা হবে দেখা যাবে। তো আপনারা এর প্রিপারেশান নিয়ে পড়াশোনা করতে পারেন। 100 পাওয়া খুব একটা কঠিন ব্যাপার নয়। এবার আপনি ডেটা দেখলে বুঝতে পারবেন, বলবেন না এত 10% পাস করেছে, 15% পাস করেছে, 5% পাস করেছে, ব্যাপারটা এরকম হলেও পেপার ওয়ানে কিন্তু একটু বেশি পাস করে। সুতরাং পেডাগগি যদি আমরা ঠিকমতো পড়ে যাই আর সাবজেক্টিভ ওই যেগুলো আসে আর কি, প্যাসেজ তুলে দেয়, মোটামুটি পারা যেতে পারে, ঠিক আছে, চেষ্টা তো করা যেতে পারে, ঠিক আছে, আমি এটুকু বলতে পারি। তো আরও কিছু প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে লিখুন CTET সম্পর্কিত যে কী কী জানতে চান, আমি আপনাদের এটা কি বলবো যে বলে আমি আপনাকে মানে লিখে দিতে পারবো আর কি, ঠিক আছে। আর খুব কঠিন পরীক্ষা না, আমরা চাইলে পারবো, ঠিক আছে। তাহলে এখানেই শেষ করলাম ভিডিওটা। আর কমেন্টে লিখুন যে কী কী জানতে চান আরও, আমি বলে দেবো। হাতি ঘোড়া কিচ্ছু না, হ্যাঁ, it's too easy. একটু কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। পেডাগগিটা আমরা তো অলরেডি পড়াই যারা, তারা আমরা এগিয়ে আছি, কিন্তু প্র্যাকটিক্যাল নলেজটা আমাদের বেশি, ঠিক আছে। ঠিক আছে, এটুকুই, ধন্যবাদ।